নিম পাতা খেতে ভালো লাগে না, কিন্তু জানেন কি এই নিম পাতায় কত রকমের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে? চলুন আসবো এই বিষয়ে বিস্তারিত তথ্যে। তার আগে অনুরোধ করবো সে আগের মতোই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং সাথে ভিডিওটি বা তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। রোজ নিম পাতা খাওয়ার চল অনেক বাড়িতেই আছে, কারণ এই একটি পাতায় আছে অনেক উপকার। কিন্তু অধিকাংশের মুখেই শোনা যাবে এই পাতা খেতে ভালো লাগে না, অথচ এই একটি পাতায় বিভিন্ন রকমের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। চলুন জেনে নিই সেগুলি কি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় নিম পাতা। রোজ সকালে উঠে খালি পেটে দুটি পাতা খেতে পারলে মরশুম বদলের সময়ে কোথায় কোথায় ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আরও বহু ধরনের রোগের সঙ্গে লড়াই ক্ষমতা বাড়ে। পেটের সমস্যা দূর করতেও সাহায্য করে এই পাতা। অনেকেই অল্পে গ্যাস অম্বলের মতো সমস্যায় ভোগেন, কিন্তু রোজ নিমপাতা খাওয়া গেলে এই সমস্যা অনেকটাই কমে যাবে। ত্বক শুষ্ক হয়ে যাওয়া থেকে ব্রণ, নানা ধরনের সমস্যা লেগেই থাকে, এসবেরও সমাধান করতে পারে নিমপাতা। নিমপাতা নিয়মিত খেলে বা ওই পাতা বেটে লাগালে ত্বকের সমস্যা শুধু কমাবে না, সঙ্গে জেল্লাও বাড়বে। সুতরাং দর্শক বন্ধু, চেষ্টা করুন অবশ্যই প্রতিদিন একটি বা দুটি করে নিম পাতা খাওয়ার এবং সুস্থ থাকুন।